হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে বারোটা আর আমাদের দিনহাটায় আজকে হলো বৃষ্টি।
রেমেলা।
মানে ও তার নাম হচ্ছে রেমেলা।
এই যে আমরা সবাই বসে আছি, এই যে মেয়ে আর এই ছেলে ঘুমাচ্ছে, আর এই যে বুনু।
দেখতে হবে। ঠ্যাং দেখাস না তো।
আমরা এখানে আড্ডা দিচ্ছি আর হাওয়া খাচ্ছি, মেঘের ডাক শুনছি, বৃষ্টির আবছা কি বলে ছিটাফোঁটা নিচ্ছি।
এখানে মশারি ভেঙে মশারি ভেঙে যাবে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel BengaliVlogPayel তোমাদের অনেক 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 স্বাগত। এটা আমার কিন্তু ইউটিউবের চ্যানেলের নাম। তো যাই হোক, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তোমরা সময় নিয়ে আমার ভিডিওটা দেখছো যার জন্য। তো একটা সুন্দর সকালে তোমাদের জানিয়ে আজকে আমার দিনটা শুরু করছি। তো সকালেই যে কাজগুলো থাকে আমার, তো সকালে উঠে মনাকে রেডি করে মার কাছে দিয়ে তারপর আমার ঘরটা একটু মনের মতন করে গোছানো, ওই বিছানাপাটি পরিপাটি করে রাখা আর কি। তো যাই হোক, এটা কিন্তু সব সময় থাকে না, মানে সেকেন্ডের মধ্যে সব আবার এলোমেলো হয়ে যায়। যাই হোক, সব জিনিসপত্র রেখে আজকে যেটা মূল কাজ আছে সেটা হচ্ছে যে আমার ছেলের দেড় মাস হয়ে গেছে, তো ওর আজকে ভ্যাকসিন আছে, তো আমরা যাব। আর মানে দুই দিন আগে রাতে বৃষ্টি হয়েছিল, তো পরের দিনের এই ভিডিওগুলো তো আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে তো সেরকম কোনো শ্যুট করিনি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একবারে এগুলোও শেয়ার করে দিই। তো যাই হোক, আগের দিন বৃষ্টি হয়েছিল রাতে, আর পরের দিনের ওয়েদারটা দেখো কীরকম মেঘলা হয়ে আছে আকাশটা, ভীষণ ভালো লাগছিল। অনেকদিন পরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো যার জন্য ভালো লাগছিল সেদিন। তো আমি এখন ভাবছি ছাদে গিয়ে তোমাদের ফুলগুলো দেখাবো। আমার কিন্তু ছাদে সেরকম যাওয়া হয় না।
হ্যালো, তো আমি ভিডিও করার জন্য ছাদে আসলাম আর বৃষ্টি পড়ছে। তোমাদের দেখাবো আমাদের ছাদে কি কি ফুল ফুটছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ফুল। আর আমি হাঁপাচ্ছি, কারণ হচ্ছে যে ছাদে ওঠার অভ্যাস নাই, তো ওই জন্য। মোটামুটি অনেক ধরনের ফুল আছে এখানে। এখন বুনু আসবে, ফুল তুলবে, কারণ ও এখন পূজা দেবে ওর জন্য। আর এখানেও ফুল আছে। বৃষ্টি পড়ছে। লাল টুসটুসি বউ।
আমার ফোনের স্ক্রিনটা দেখ, মনে হয় কি ওই যে কি রোগ হলে যেন এরকম হয়। ফেরা হয়ে গেছে, তারপরে শর্টটা নিছে। তো এখন বুনু পুজো দেবে, তার আমাদের ছাদে অনেক সুন্দর সুন্দর ফুল যা আছে আমাদের হয়ে যায়।
আমি, বুনু আর ছোট মানে আমার ছেলে, তো আমরা তিনজনেই আজকে যাব। মাকে আর নেব না, কারণ মনা তো বাড়িতে থাকবে, তো যার জন্য। আর কাল রাতে মনার শরীরটা একদমই ভালো ছিল না, সারাটা মানে সারা রাত বলতে পারো কান্নাকাটি করেছে, যার জন্য আমাদের কারোরই সেরকম ঘুম হয়নি। তো ও অনেকটা বেলা করে উঠেছে, আর আমরা ভ্যাকসিন দিয়ে চলে এসে অলরেডি অনেকক্ষণ কান্নাকাটি করে একটু ঘুমালো। আর মেয়ে ওর বাবার সাথে খেলা করছে, আর ওর বাবাকে ফোন করে বললাম জ্বরের ওষুধ আনতে। তো ওই যে দেখো ওর বাবা জ্বরের ওষুধ নিয়ে এসছে, তো এটাই খাওয়াবো, ছয় ঘন্টা পর পর খাওয়াতে বলছে। আর ভাবছি আজকে যে কি হবে, আমাদের বাড়িতে একটা যুদ্ধ চলবে, বিশেষ করে রাত্রেবেলা ঘুমটা তো একদমই হবে না। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে বেচারাটা কষ্ট পাচ্ছে। আমার মেয়ের বেলাতেও আমাদের খুব কষ্ট হয়েছিল, ও যখন কষ্ট পাচ্ছিল ওকে দেখে, কারণ খুবই কান্নাকাটি করে।
কি করতেছিস মামা, কি করতেছিস? দিমাগটা খারাপ করে দিলি আমার। কি করতেছিস মামা, তুই পাগল হয়ে গেছিস, তুই মেন্টাল স্লিপার নাকি? স্লিপার স্লিপার খাই খাই নামতেছিস, এই কান ধরতেছিস আমার।
তো আমার অবস্থাটা একবার দেখো, পুরো পাগল হয়ে গেছি, মানে বলতে পারো আমার অবস্থা খুবই খারাপ। আর ঘুম থেকে উঠে অনেকক্ষণ কান্নাকাটি করছিল, আমি রাখতে পারছিলাম না, যার জন্য মা এরকম করে নিয়ে রাস্তায় ঘুরছিল। আর সন্ধ্যাবেলা ভাবছিলাম কি খাবো, খিদে পেয়েছিল, তো যার জন্য এখানে শসা কেটে নিয়েছি একটু বিট নুন দিয়ে, আর সাথে চা আর ঝুরি ভাজা লঙ্কা আর মুড়ি। তো এগুলো আজকে আমাদের বিকেলের টিফিন। আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা অলরেডি শুয়ে গেছি। আর মনা আজকে মা আর বোনের সাথে শুয়েছে, আর যেহেতু ওর খুবই ব্যথা, কান্নাকাটি করছে, আর কেন জানি না আমি যদি পাশে ওর এভাবে শুয়ে থাকি আর ওর শরীরের মধ্যে হাত রাখি, ও কেন জানি না খুব চুপচাপ সুন্দর ঘুমায়, একদম বিরক্ত করে না, কান্নাকাটি করে না। ও হয়তো মনের থেকে একটা শান্তি বোধ করে, জানি না বুঝতে পারে কি না যে আমার কাছে মা আছে। আমার মেয়েও জানো তো, আমার মেয়ে যখন ছোট ছিল ওর পাশে যদি আমি শুয়ে থাকতাম, ও যদি আমার বুকের মধ্যে থাকতো না, ও খুব সুন্দর ঘুমাতো, একদম উঠতো না। আমি যতক্ষণ না উঠবো ততক্ষণ ও ঘুমাতো। এই যে আর্নিকাটা রাখছি, ওকে একটু পরপর দিয়ে দিচ্ছিলাম। আর প্রচণ্ড মাথাটা ব্যথা করছে আজকে। তো চলো তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে।